আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের বিশেষ প্রতিবেদনে। আজ আমরা আলোচনা করব বাংলাদেশে গুম ও গুপ্তহত্যার এক ভয়াবহ অধ্যায়ের তথ্য নিয়ে। দীর্ঘ পনের বছর ধরে পরিচালিত গুম সংক্রান্ত তদন্ত কমিশন ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর প্রতিবেদনে উঠে এসেছে এক ভয়ঙ্কর চক্রের নাম, যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যক্ষ নির্দেশে পরিচালিত হতো। এই চক্রের সঙ্গে সামরিক বাহিনীর বর্তমান ও সাবেক শীর্ষস্থানীয় কর্মকর্তাদের জড়িত থাকার বিষয়েও গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। সেনাবাহিনীর বর্তমান ও সাবেক শীর্ষ তিন কর্মকর্তার সমন্বয়ে শেখ হাসিনা বলপূর্বক গুম ও গুপ্তহত্যার নৃশংস একটি চক্র গড়ে তুলেছিলেন। এই চক্রে ছিলেন তার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক, প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আকবর হোসেন এবং বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল আহসান। গুম সংক্রান্ত তদন্ত কমিশনের অনুসন্ধানে এ তথ্য জানা গেছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, শেখ হাসিনার সরাসরি নির্দেশে গুম ও গুপ্তহত্যা হতো। তার রাজনৈতিক প্রতিপক্ষ এবং সরকার ও ভারতের স্বার্থের বিপক্ষে যারা সোচ্চার ও প্রতিবাদী হতেন তারাই গুমের শিকার হতেন। গুম ও গুপ্তহত্যার জন্য শেখ হাসিনা তার নিরাপত্তা উপদেষ্টা তারিক সিদ্দিককে নিয়ে পরিকল্পনা করতেন। কোন গুম কে করবে তা নির্ধারণ করতেন তারিক সিদ্দিক। এভাবেই বাস্তবায়ন হতো গুমের পরিকল্পনা। গুম সংক্রান্ত তদন্ত কমিশনও এ বিষয়ে অনেক প্রমাণ পেয়েছে। শেখ হাসিনাই যে গুমখুনের নির্দেশদাতা, তা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনেও উল্লেখ করা হয়েছে। এ রিপোর্টে উদাহরণ হিসেবে ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আয়মির গুমের ঘটনা উল্লেখ করে বলা হয়, শেখ হাসিনা আয়মিকে হত্যা করারও নির্দেশ দিয়েছিলেন। হাসিনার প্রত্যক্ষ তত্ত্বাবধানে গত পনেরো বছরে এভাবেই গুম করা হয়েছে বহু মানুষকে। গুম সংক্রান্ত কমিশন দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত গুমের ঘটনা তদন্ত করে সর্বশেষ যে রিপোর্ট প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে তাতেও বিষয়টি তুলে ধরা হয়েছে। এতে বলা হয়, গুমের সঙ্গে রাষ্ট্রের পাঁচটি বাহিনীর কিছু কর্মকর্তাকে নিয়োজিত করা হয়। রাষ্ট্রীয় পাঁচ বাহিনীর মধ্যে ডিজিএফআই এর সাবেক একাধিক ডিজির নামও অভিযুক্তের তালিকায় রয়েছে। জোরপূর্বক গুম ও খুনসহ বিভিন্ন জঘন্য অপরাধের সঙ্গে জড়িত থাকায় দুই হাজার চব্বিশ সালের ছয় আগস্ট জিয়াউল আহসানকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। চক্রের প্রধান শেখ হাসিনা ও তারিক সিদ্দিক গত পাঁচ আগস্ট জুলাই গণঅভ্যুত্থানের মুখে ভারতে পালিয়েছেন। বুচার অব বাংলাদেশ হিসেবে কুখ্যাতি পাওয়া জিয়া এখন কারাগারে এবং মোহাম্মদ আকবর হোসেন দেশে লোকচক্ষুর আড়ালে রয়েছেন। কয়েকটি সূত্র অবশ্য জানিয়েছে, আকবর হোসেনও পালিয়েছেন। গুম হওয়া একাধিক ভুক্তভোগী পরিবারের সদস্যরাও দায়ী চক্রের নৃশংসতার তথ্য তুলে ধরেছেন। চক্রের বিরুদ্ধে মিলেছে প্রমাণ। গুম সংক্রান্ত কমিশনও চক্রের নৃশংসতার প্রমাণ পেয়েছে।
শুধু গুমই নয়, অপহরণের পর খুনেরও অনেক তথ্য পাওয়া গেছে। লাশ গুম করতে সিমেন্টের বস্তায় ভরে প্রধানত বুড়িগঙ্গা ও শীতলক্ষ্যা নদীতে ফেলা হতো। এজন্য পোস্তগোলা ঘাট ও কাঞ্চন ব্রিজ ব্যবহার করা হতো। গত মঙ্গলবার হিউম্যান রাইটস ওয়াচ প্রকাশিত এক প্রতিবেদনেও উঠে এসেছে গুমের সঙ্গে সামরিক কর্মকর্তাদের জড়িত থাকার বিষয়টি। কোনো ব্যক্তিকে গুমের পর তাকে সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন করে রাখার বিষয়টি শেখ হাসিনা বা তার সরকারের শীর্ষ নেতারা জানতেন। অনেক ক্ষেত্রে শেখ হাসিনাই সরাসরি গুম বা হত্যার নির্দেশ দিতেন। এই চক্রের মধ্যে গুমের ভয়াবহ সব কাজ করেছেন বরখাস্ত মেজর জেনারেল জিয়াউল আহসান। তিনি জাতীয় টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এনটিএমসি এর মহাপরিচালক ছিলেন। এনটিএমসিতে যোগদানের আগে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার অভ্যন্তরীণ বিষয়ক পরিচালক ও ছিলেন তিনি। এরও আগে তিনি র্যাবের অতিরিক্ত মহাপরিচালক এডিজি হিসেবে দায়িত্ব পালন করেন। শেখ হাসিনার নির্দেশে চাঞ্চল্যকর গুমের বাস্তবায়ন করতেন সাবেক এই সেনা কর্মকর্তা। অনুসন্ধানে গুম বাস্তবায়নে জিয়াউল আহসানের দুজন রানারের নামও উঠে এসেছে। এদের মধ্যে একজন একদিনেই এগারো জন এবং আরেকজন একদিনে তেরো জনকে খুন করে বলে জানা গেছে। গুম সংক্রান্ত কমিশন সাত হাজার আটান্নটি গুমের ঘটনা অনুসন্ধান করে এসব বাহিনীর বত্রিশ কর্মকর্তাকে দেশত্যাগে নিষেধাজ্ঞা দিতে সরকারকে অনুরোধ জানিয়েছে। গুম হওয়াদের মধ্যে বিএনপি নেতা ইলিয়াস আলী, ওয়ার্ড কমিশনার চৌধুরী আলম, তেজগাঁও থানা বিএনপির সাধারণ সম্পাদক সাজেদুল ইসলাম সুমন, ইসলামী বিশ্ববিদ্যালয়ের দুই শিবির নেতা শাহ ওয়ালিউল্লাহ ও মোকাদ্দেস আলীসহ চারশো পঞ্চাশ জনের ফেরার সম্ভাবনা নেই বলে গুম কমিশন মনে করছে। গুমের শিকার পরিবারগুলোর অভিযোগ পর্যালোচনার পর কমিশন নিশ্চিত হয়েছে সাতাশ শতাংশ, যা অন্তত দুইশ চার জন আর ফিরে আসেনি। কমিশনের প্রতিবেদনে উল্লেখ করা হয়, পনেরো বছরে দেশের বিভিন্ন প্রান্তে রাষ্ট্রীয় বাহিনীগুলোর সদস্যরা বহু মানুষ গুম করেছে। যেভাবে কাজ করত চক্রটি গুম সংক্রান্ত তদন্ত কমিশনের প্রতিবেদন থেকে জানা গেছে, প্রশিক্ষিত ব্যক্তিরা ইচ্ছাকৃত পনেরো বছরেরও বেশি সময় ধরে বলপূর্বক গুমের সিস্টেমটি এমনভাবে সাজিয়েছিল যাতে নিজেদের অপকর্ম সহজেই এড়ানো যায়। ভুক্তভোগীদের নিয়মিত চোখ বেঁধে রাখা হতো এবং অপহরণকারীরা তাদের কাছে অবস্থানের তথ্য গোপন করত। গুম তদন্ত কমিশনের মূল্যায়নে দেখা গেছে, উল্লেখযোগ্য সংখ্যক গুমের ঘটনা বাংলাদেশ পুলিশের অধীনে পরিচালিত কয়েকটি ইউনিট দ্বারা সংঘটিত হয়েছে। এসব হত্যাকাণ্ডে ডিবি, সিটিটিসি, ডিজিএফআই এবং এনএসআই সহ অন্যান্য প্রতিষ্ঠান জড়িত ছিল। ডিজিএফআই এর একজন সাবেক মহাপরিচালক কমিশনকে নিশ্চিত করেছেন, তার সংস্থা বিভিন্ন আইন প্রয়োগকারী দলকে নজরদারি সম্পর্কিত লজিস্টিক সহায়তা প্রদান করত। শেখ হাসিনার নির্দেশে রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করতে প্রভাবশালী ব্যক্তিদের সরাসরি আদেশে গুমের পর হত্যার একটি নৃশংস উদাহরণ নারায়ণগঞ্জের সাত খুন মামলা। বাংলাদেশে গুম ও গুপ্তহত্যার এই ভয়াবহ চক্র কেবল রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করতেই গঠিত হয়নি, বরং এটি রাষ্ট্রের শীর্ষ পর্যায় থেকে পরিচালিত একটি সুপরিকল্পিত অপরাধ চক্র হিসেবে কাজ করেছে।
গুম সংক্রান্ত তদন্ত কমিশনের রিপোর্ট এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর বিশ্লেষণে উঠে এসেছে যে শেখ হাসিনার প্রত্যক্ষ নির্দেশে এবং তার নিরাপত্তা উপদেষ্টাদের পরিকল্পনায় বহু নিরীহ মানুষ নিখোঁজ হয়েছে, অনেকে প্রাণ হারিয়েছেন। আজও অসংখ্য পরিবার তাদের প্রিয়জনের ফেরার অপেক্ষায় প্রহর গুনছে, কিন্তু বাস্তবতা হল, তাদের অনেকেই আর কোনোদিন ফিরে আসবে না। এই ভয়াবহ অপরাধের বিচার হবে কিনা, অপরাধীরা শাস্তি পাবে কিনা, সেটাই এখন বড় প্রশ্ন। তবে একবিংশ শতাব্দীর বিশ্বে এ ধরনের অপরাধ অদূর ভবিষ্যতে অপ্রকাশিত থাকবে না, সত্য একদিন প্রকাশিত হবেই। গুমের শিকারদের পরিবার আজও ন্যায়বিচারের অপেক্ষায় রয়েছে, আর ইতিহাস এই অন্ধকার অধ্যায়কে কখনোই ভুলবে না।